পক্ষ থেকে প্রধান অতিথির প্রধান অতিথি এসেছে, প্রধান অতিথির আগমন, রিয়াজ ভাইয়ের আগমন, আশরাফুল ভাইয়ের পক্ষ থেকে শারমিন ম্যাডামের মধ্যমণি kapsia মাটি ও মানুষের অহংকার জনাব Shah Reazul Hannan রিয়াজ ভাইকে আমরা এ পর্যায়ে বরণ করে নেব। মোড়ল আজকের অনুষ্ঠানের পৃষ্ঠপোষক, ওনাকে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। জনাব নজরুল ইসলাম মোড়ল, সভাপতি চাঁদপুর ইউনিয়ন bnp, ওনাকে বরণ করে নিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন চাঁদপুর ইউনিয়ন bnp সভাপতি, সাধারণ সম্পাদক, kapsia ইউনিয়ন, kapsia উপজেলার বিভিন্ন স্তরের বিভিন্ন থেকে আগত রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমার সন্তান সহ ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সামনে বসা সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে ধন্যবাদ জানাই আজকে ব্যবস্থাপনা কমিটিকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনারা জানেন যে গত ষোলো বছর আমরা আপনাদের কাছে আসতে পারিনি, কেননা যে ফ্যাসিস্ট সরকার আমাদের উপরে চেপে বসেছিল, তারা জনগণের কাছে যেন আমরা যেতে না পারি তার সকল রকম ব্যবস্থাই করেছিল। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে এবং হাজারো সন্তানের তাজা রক্তের বিনিময় আমরা দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি এবং এখন আপনাদের কাছে এসেছি আমাদেরকে আপনাদের কাছে পরিচিত করে তুলতে। আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহ kapsia উপজেলার উন্নয়নে road, bridge, culvert, school, college, মাদ্রাসা উন্নয়নে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত উনি কিন্তু এই চিন্তাতেই ছিলেন এবং আপনাদেরকে সাথে নিয়ে উনি কাপাসিয়ার যত সম্ভব উন্নয়ন করেছেন। সামনে সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশে সংসদ নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সংসদ নির্বাচনে আপনারা যদি আমাকে সংসদে পাঠান, আমি আপনাদেরকে অঙ্গীকার করছি এই প্রতিষ্ঠান সহ কাপাসিয়ার উন্নয়নে আমি আমার মরহুম পিতার মতনই আমি আপনাদের পাশে থাকব।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নৃত্য আমরা এখন দেখব।